নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিন দেখবেন একই রকম ভাত, ডাল, মাছ তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে যদি একটু অন্যরকম খাবার হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে একটা রেসিপি করেছি, যেটা আপনারা দুপুরে বা রাতে খাবারের সময় খেতে পারেন। আমি এই রান্নাটা আজ কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। চায়ের কাপ মেপে এখানে আমি চাল নিচ্ছি। এখানে আমি দেড় কাপ চাল নিলাম। যে কোনো একটা নির্দিষ্ট পাত্র মেপে চালটা নেবেন। এবার এই চাল বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ধুয়ে নেব। দেখুন চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে কিন্তু রাখবো না। এবার এই রান্নার অন্যান্য উপকরণগুলো একটু দেখে নেব। এখানে দেখুন কিছু সবজি নিয়েছি, নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশ। সব কিছু কেটে ধুয়ে এই প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর সবজিগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এই তেলের ওপর দিয়ে দিচ্ছি আমি ডিম। এখানে আমি দুটো ডিম দিলাম, আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এই ডিমটা নেড়ে চেড়ে ভুর্জি তৈরি করে নেব। আপনারা চাইলে ডিমটা আলাদা কোনো পাত্রে ফাটিয়ে নিয়ে তার মধ্যে গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে তারপরেও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন ডিমের ভুর্জি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডিমের ভুর্জিগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। সব ডিম তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সাদা তেল আর দিয়ে দেব ঘি। আমি এখানে তেল আর ঘি মিশিয়েই করছি। ঘি খুব বেশি যেন গরম না হয়ে যায়, তাহলে কিন্তু ঘিয়ের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার কোনো প্রয়োজন নেই, হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম গাজর। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন, যে সবজি পছন্দ হবে না সেটা বাদও দিয়ে দিতে পারেন। গাজরটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম বিনস। কড়াইশুঁটি থাকলে দিতে পারেন, দেখতেও ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ওই একই রকমভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। কোনো সবজি খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, খুব বেশি সেদ্ধ করারও প্রয়োজন নেই। দেখুন সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। চাল ভালো করে ভেজে নিতে হবে। চাল ভালো করে ভাজা হয়ে গেলে দেখেই বুঝতে পারবেন চালের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। দেখুন চাল বেশ ভালো মতো ভেজে নিয়েছি। চাল ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেই কাপ মেপে এখানে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই জল দেব। আমি দেড় কাপ চাল নিয়েছি, আর দেড় কাপ চালের জন্য কিন্তু এখানে আমি তিন কাপ জল দেব। যতটা চাল ঠিক তার ডবল জল দিতে হবে, তার থেকে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই বা কমও জল দেওয়ার দরকার নেই। বেশি দিলে চালটা বেশি গলে যাবে আর কম দিলে কিন্তু চাল শক্ত থেকে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও কিছুটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। এবার ঢাকা দিয়ে দেবো, আর তার আগে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ফুটে ওঠা পর্যন্ত হাই ফ্লেমে রেখে দেবো গ্যাসটা। দেখুন ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এখানে যে জলটা আমি ব্যবহার করেছি সেই জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি ডিমের ভুর্জি। এখনও দেখুন কিছুটা জল জল ভাব আছে। চালটা আরও একটু সেদ্ধ হবে, পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। চিনি আর ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কড়াইটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন যে জল জল ভাবটা ছিল সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন একটু দেখে দলা দলা মনে হচ্ছে, কিন্তু যখনই দেখবেন ঠান্ডা হয়ে যাবে একদম ঝরঝরে হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আপনারা চিংড়ি দিতে পারেন, চিকেন দিতে পারেন, সয়াবিন দিতে পারেন, আরও টেস্টি হবে যদি এই সমস্ত কিছু দেওয়া হয়। পনিরও দেওয়া যেতে পারে।
ভালো করে দেখুন ঘি গরম মশলাটা মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভীষণ সহজ এবং অল্প সময় তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এর সাথে আর কিছুরই প্রয়োজন হয় না। দুপুরে হোক বা রাতে খাবারের সময় কিন্তু এরকম একটু খাবার করে খাওয়া যেতে পারে। বাচ্চারা তো ভীষণই পছন্দ করে এই ধরনের খাবার খেতে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।